এই শুনছো, আজকে না আমি একটা শায়রি মনে রেখেছি, মানে যখন কাজে ছিলাম না তখন থেকে মনে করে রেখেছি কি এই শায়রিটা যাবো আর একটা ভিডিও করবো। তো আজকে আমি ওই শায়রিটা তোমাকে শোনাবো।
ধুর, বুড়াইতে বেশি গুরগটির মালা পরছে।
লে, বিশাল ডায়লগ দিয়ে দিলে যে মনটাই ছুটু হয়ে গেল আমার।
মানে কবে নাই তো কি আরো, এতদিন তো গান শোনাইতে শোনাইতে আরো শায়রি আর ইয়াদ আসছে। বুড়াইতে বেশি বলছে গরগটির মালা পরবো।
এখনই বুড়াই গেলি।
তো দেখি বলো, যখন এত কষ্ট করে ইয়াদ করে এসেছো।
মনটাই ভেঙে দিলে রে বাপ।
তো ছাড়িয়ে দাও।
তাও শোনান দিয়েছি ভাঙা মন নিয়ে কি করবো আর। তো শায়রিটা হয়েছে জানো কি, শোনো।
শোনাও।
তো বন্ধুরা, হিন্দিতে বলবো আমি, বাংলা তো আমি জানি না পড়তে, তো ওই কারণে আমি হিন্দিতে শায়রি বলবো, ঠিক আছে?
তুমি হিন্দি ছাড়ি ইংলিশও বলো না, বুঝতে পারি, অত টান পড়লে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, বেশি ভাষণটা না দিয়ে আমার শায়রিটা শুনো।
তোমার বুড়াইতে বেশি আর পালা।
শোনো। तू मेरी जान हो, तुम मेरी जान हो, इसमें कोई शक नहीं। कि तुम मेरी जान हो, इसमें कोई शक नहीं, तेरे अलावा मुझ पर किसी और का हक नहीं। বাপ, বিশাল হাসি দিলে শায়রিটা শুনে। তাহলে তারিফ করো আমার, দারুণ লাগলো শায়রিটা।
তোমার কথা শুনলেই আমার হাসি লাগে। ভালো লাগলো।
ভালো লাগলো। আর একটা শোনাবো কি?
না না না, আমাকে শোনায় না।
যা, তুমি ওখানে বললে ভালো লাগলো।
তো মিছামিছি বলে দিলি।
শালা অপমান, আমার অপমান করে দিয়েছে ভিডিওতে। বলো না তো, মানে মুখস্থ করে মানে কাজের সালে মানে এটাই ভাবছিলি কি ঘর যাবো আর এই শায়রিটা আমি শোনাবো, আর অপমান করে দিলে। আরে বাবা।